বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখেন, আপনার যদি নিয়ত থাকে যে আমি 30 দিনের চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করবো, তাহলে এই ভিডিওটা দেখেন, নাহলে দয়া করে দেখেন না। আর এই চ্যালেঞ্জটা যদি গ্রহণ করেন, আমি তারপরের দিনে আরেকটা ভিডিওতে আপনাদের রুটিন বানাই দেবো। এই রুটিন আপনি কিছুদিন ভাই পড়েন, কিছুদিন করতে হবে ভাই, কথা বুঝতে পারছেন তো? চলেন আমরা শুরু করি। আমি আবার বলতে, যদি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারেন তাহলে ভিডিও দেখেন, আর না হলে দরকার নাই। জীবনে বাপ মার টাকা অনেক খরচ করছেন ভাই, আর দরকার নাই। আমি বুঝি কিন্তু আপনাদের ওই সিচুয়েশন থেকে উঠে আসা একটা ছেলে আমি, কথা বুঝতে পারছেন? আপনি জিপিএ 5 পাইছেন নকল করে, আপনি কি জিপিএ 5 পাইছেন নকল করে, কিন্তু আশেপাশের মানুষ যখন শুনবে ছেলে কি পাইছে জিপিএ 5, যেই ছেলেটা নকল করে, আপনি যে নকল করে পাইছেন নাকি কারোটা দেখে পাইছেন, এটা কিন্তু মানুষ শোনে না। একইভাবে যে যারা আমাকে বলে যে ভাই আমার পরিবারের অবস্থা ভালো না, আমাকে তো অনেক টাকা পয়সা দেয়, কত কথা বলেন তাই না? আমি তো সবই শুনি, কিন্তু দেখেন এই কথা কিন্তু কেউ শুনবে না যখন চান্স পাবেন না। আপনি অসুখে পড়ছেন নাকি আপনি কিসে হয়েছে, এগুলো মানুষ শোনে না ভাই, এটা হচ্ছে বাস্তব কথা। মানুষ হচ্ছে আউটপুট দেখে যে তার চান্স হয়েছে কি হয় নাই, সে কি কষ্ট করে পড়ছে নাকি ভ্যান চালায় পড়ছে নাকি অসুখ ছিল, এইসব মানুষ দেখে না ভাই। That is call reality, আপনাকে মেনে নিতে হবে। তার মানে আমি জানি যে আপনাদের বাপ মা কতটা খরচ করছেন অ্যাডমিশনে করতেছে। তো যদি আসলে পাবলিকে পড়ার ইচ্ছা থাকে, যদি স্বপ্ন থাকে ভালো কিছু করার, তাহলে 30 দিনের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেন। হ্যাঁ, আমি আপনাদের সঙ্গে 30 দিনে থাকবো ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি কালকে একটা রুটিন বানাই দিব আপনাদেরকে, ওইভাবে পড়তে হবে, একটু কষ্ট করতে হবে। হ্যাঁ, তো চলেন শুরু করি আমরা। যে 30 ডেজ চ্যালেঞ্জ, তাই না? আমাদের চ্যালেঞ্জের প্রথম কথা হচ্ছে 30 ডেজ চ্যালেঞ্জ। আর কি লিখবো, 30 লিখলাম, বুঝছেন কথাটা। এখন বাজে রাত কয়টা? একটা ভিডিও বানাইলাম 12টা 20 বাজে, রাত 12টা 20 বাজে। হ্যাঁ, এখন ভিডিও বানাচ্ছি, এরপর আরেকটা ভিডিও বানাবো, তিনটা ভিডিও আজকে বানাই রাখলাম, একদিন একদিন করে আপলোড করে দেবো। এবার বুঝতে পারছেন এসে সময়, মানে সময়ের খুব দাম। হ্যাঁ, মানে নিজের ক্লাস ক্লাস থাকে তো ভাই, একা মানুষ আসলে হয় না। আচ্ছা দেখেন, প্রথম কথা হচ্ছে চ্যালেঞ্জের প্রথম কথা হচ্ছে, আপনি যদি বিয়ে করতে যান তাহলে বিয়ে করার আগে অবশ্যই বাজার সদাই করতে হয় না, নিজের পাঞ্জাবি কিনতে হয়, মেয়ে বাড়ির জন্য গহনা দিতে হবে না, দামি গহনা দিতে হয় 2-3 ভরি, তাহলে নিজের একটা বাজার করতে হয়। তাহলে 30 দিন চ্যালেঞ্জের শুরুতে আপনাকে কিছু জিনিস আপনাকে তৈয়ার করতে হবে, আমাকে যেটা বলে তৈয়ার মানে হচ্ছে তৈরি করতে হবে, নিজেকে গুছাইতে হবে, ঠিক আছে, নিজেকে প্রিপেয়ার করতে হবে, নিজে আগে প্রিপেয়ার হন, তারপরে হচ্ছে কাজ করবো। সো আজকের এই ভিডিওতে আমরা প্রিপেয়ার হবো, তারপরের দিন আমরা কাজ করব। সেই কাজ করার রুটিনটাও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই 30 দিন আপনি আমার সঙ্গে থাকবেন। আপনি দিনে কয় ঘন্টা পড়ছেন না পড়ছেন আমাকে জানাবেন, ঠিক আছে? আমি আমার হোয়াটসঅ্যাপও দিয়ে দিব, সব দিয়ে দেবো। মনোযোগ দেখেন। প্রথম কথা হচ্ছে আল্লাহর হস্তে ভাই, ওকে, আল্লাহর হস্তে কিছু ত্যাগ করতে হবে, কথা বুঝতে পারছেন? লিখে রাখছিলাম ভুলে গেছি, হ্যাঁ এখন মনে পড়লো, ত্যাগ করতে হবে। ত্যাগ মানে কি ভাই? দেখেন, আমি বলি, এক সময় বলতাম যে আপনি 8 ঘন্টা ঘুমান, আপনি যদি 8 ঘন্টাও ঘুমান তাহলে আপনার 16 ঘন্টা থাকে 24 ঘন্টার মধ্যে। এখন আমি বলতেছি আল্লাহর হস্তে এই ঘুমানো টুমানো বাদ দেন, কিছু জিনিস আপনাকে ত্যাগ করতে হবে। এই 30 দিন চ্যালেঞ্জ করতে হলে কিছু জিনিস আপনাকে ত্যাগ করতে হবে ভাই, এছাড়া উপায় নেই। আপনি যদি মনে করেন ত্যাগ করার ভিতর কি আছে উদাহরণ না দিলে তো বুঝবেন না। সেটার মধ্যে আছে ঘুম। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ ইম্পর্টেন্ট পার্ট, মানুষের জীবনে ঘুম দরকার। আমাদের স্যার কেমিস্ট্রি পড়তাম, আমার বাড়ি তো রাজবাড়ি, অনেকেই জানেন, রাজবাড়ি সরকারি কলেজে পড়ছি। তো এখানে আমাদের স্যার ছিল হচ্ছে মাইনুর রশিদ স্যার, কেমিস্ট্রি পড়াতো। তো সবাই তো বিসিএস ক্যাডার। স্যার আবার ঢাকা কলেজে ছিল, ঢাকা কলেজ থেকে বিসিএস তো অনেক হয়, অহরহ হয়। তো বলতো আমি অনেক কম ঘুমাইতাম। হ্যাঁ, তো আমি আপনাদের একটা উদাহরণ দিই, আপনি 5 ঘন্টা ঘুমাবেন, এটা হচ্ছে আমার কথা। এখন 30 দিন 5 ঘন্টা করে ঘুমান, ঘুমানোর পরে যদি দেখেন চোখের নিচ দিয়ে কালো হয়ে যাচ্ছে, আপনার চেহারা খারাপ হয়ে যাচ্ছে, আপনি হেলদি আগে ছিলেন এখন আনহেলদি হয়ে যাচ্ছেন, শরীর শুকায় যাচ্ছে, যাক ভাই পকেট ভরা যখন টাকা থাকবে, আমি জাস্ট আপনাকে একটা জিনিস দেখাই, বাস্তব কথা বলি, কারণ আপনি ওই আপনাদের মতো ওই জায়গা থেকে উঠে আসা একটা ছেলে। এই যে মানি ব্যাগে দেখেন কয় টাকা আছে দেখি, এই যে দেখেন মানি ব্যাগে তো আছে মানে 3-4-5 হাজার টাকার মতো আছে। এই যে টাকা নিয়ে ঘুরি, মানি ব্যাগে থাকে, মাসের শুরু তো ওই যে আরও আছে টাকা। যাই হোক, আমি এই কথাগুলো কেন বললাম, কারণ এই যে টিউশনি করি, টাকা পয়সা আসে অনেক, ঠিক আছে, যখন টাকা পয়সা আসবে তখন দেখবেন এই চোখের নিচে যে দাগ এটা চলে যাবে। তার মানে টিউশনি বা ভালো একটা পর্যায়ে যেতে গেলে একটু কষ্ট করতে হবে। আর একটা মাস একটু যদি কষ্ট করেন, তার মানে ঘুমটাকে বয়কট করতে হবে আপাতত দৃষ্টিতে। কথা বুঝতে পারছেন? একটু পরিশ্রম করতে হবে। ভালো একটা, আসলে আমি নিজেই বলি যে ভার্সিটি লাইফে পড়লে জীবন সফলতা এমন না, তবে আপনার জীবনটা সামনের দিকে যেতে একটু সহায়তা করে। কারণ ভালো একটা জায়গায় যখন যাবেন তখন 12 জেলার 14 রকম পোলাপান আসবে, ওদের সঙ্গে মিশবেন, অন্যরকম একটা পরিবেশ পাবেন। ভালো একটা জায়গায় গেলে অন্যরকম পরিবেশ আপনাকে সামনের দিকে এমনি নিয়ে যায়। ভার্সিটি লাইফে পড়াশোনা করলে আসলে অনেকে বলে না পড়াশোনা করতে হয় না, হ্যাঁ হয় না, কিন্তু পরীক্ষার আগে আমরা ঠিকই পড়ি। আর ভার্সিটি লাইফে পড়াশোনা দেখবেন যে আপনাকে পার করে দেবে, ঠিক আছে, ওই ঘোরাফেরা করেন, এটা সেটা যাই করেন না কেন আপনার লাইফটা পার হয়ে যাবে। কিন্তু সেই পর্যায়ে যাইতে তো হবে। এখন সেই পর্যায়ে যাইতে গেলে আপনাকে একটু আল্লাহর রাস্তায় ঘুমটা একটু কম দিতে হবে, 5 ঘন্টা ঘুমান, সমস্যা নাই। আর ওই যে যখন বললাম ভালো একটা জায়গায় যখন চান্স পাবেন, যখন পকেট ভরা টাকা থাকবে, তখন দেখবেন যে চেহারা এমনি সুন্দর হবে। কথা বুঝতে পারছেন? আমি এই কথাগুলো এমনি বলতেছি না, এগুলো হচ্ছে বাস্তব কথা বলতেছি। হ্যাঁ, কারণ ওই যে আপনাদের মতো ওই জায়গার থেকে উঠে আসা একটা ছেলে আমি, সো আপনাদের এখন কি সিচুয়েশন এটা আমি জানি, ঠিক আছে, যে যে সিচুয়েশন জানে সে সেই জিনিস বলতে পারে। সো আপনাকে ত্যাগ করতে হবে। তার ভিতর প্রথম হচ্ছে ঘুম ত্যাগ করতে হবে। 2 নম্বর যেটা, সেটা হচ্ছে আমরা অনেক বেশি পরিমাণে সোশ্যাল মিডিয়া অনেক বেশি পরিমাণে অ্যাডিক্টেড। হ্যাঁ, এটা আমরা মনে করি। এখন সোশ্যাল মিডিয়াতে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। একটা যদি এক্সাম্পল দেই, সিএসসি নামে একটা সাবজেক্ট আছে, যারা অনেকে চেনেন অনেকে চেনেন না, সিএসসি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। এখান থেকে পড়াশোনা করে গুগলে যাওয়া যায়। হ্যাঁ ঠিক আছে, আমি যখন 70 পজিশন ছিলাম আমাকে সবাই বলছিল তুই সিএসসি সাবজেক্টটা নে। এখন সিএসসি মানেই হচ্ছে আপনাকে কোডিং করতে হবে, এবং সিএসসি পরে গুগলে যাওয়া যায়, কথা সত্য। কিন্তু আমার কম্পিউটারের প্রতি ভাই তেমন কোনো অ্যাডিক্টেড না, কম্পিউটার আমি দেখতেই পারি না, সহজ কথা। আমার ল্যাপটপ আছে, এই যে ল্যাপটপ এখনো মনে হয় চলতেছে, এই তাছাড়া তাক দেখানোর দরকার নেই এটা। এই ল্যাপটপে আমি অনই করি, জাস্ট পিডিএফগুলো দেখি। পার্সেল লাইফ উঠলে তো সব পিডিএফ, বুঝতে পারছেন, এত বইটই নাই, ওই পিডিএফ টিডিএফ সব তো ধরেন আপনার ইংলিশ ভার্সনের, তো সব তো বিদেশি রাইটার। তো যাই হোক, তো মানুষ আমাকে বলছে, তো আমি আপনাকে যেটা বলতেছিলাম যে এই যে সিএসসি কথাটা কেন আসলো, আমি যে মেসে থাকি, আমি বলছি আমাদের তো অনেক জুনিয়র আসছে, তো ও ক্লাস 9 থেকে কোডিং করে, বিশ্বাস করেন কোনো ফাও গল্প না, ক্লাস 9 থেকে কোডিং করে। ও এখনই রাজশাহীতে একটা কোম্পানিতে চাকরি করে, এখানে বসেই।
20,000 টাকা স্যালারি, এখনও ঢুকেই নাই ক্যাম্পাসে, ঠিক আছে? এই হচ্ছে স্কিল। কথা বুঝতে পারছেন? এই কথাটা কেন বললাম? এই কথাটা বলার কারণ হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভালো দিক আছে, খারাপ দিক আছে। আমরা তো খালি ফেসবুক চালাই, এটা চালাই, ওটা চালাই। আপনি যদি ভালো দিক ইউটিলাইজ করতে পারেন তাহলে ভালো, খারাপ দিক হইলে হবে না, সহজ কথা। তাহলে সোশ্যাল মিডিয়ায় ভালো দিক আছে। এই যে আমার অনেকেই বলি, এই যে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে তো সোশ্যাল মিডিয়া, আপনার পড়াশোনার ক্ষতি হয়, সহজ কথা, এত কথা বাদ। আপনার পড়াশোনার ক্ষতি, হাতের লেখা এরকমই, এটাই হাতের লেখা, এটাই ক্ষতি মনে করেন। আমি মুখ দিয়ে যেটা বলবো এটাই <laughs> ক্ষতি। আচ্ছা দেখেন, ওটা ক্ষতি না, মানে এটা লেখাটাই ক্ষতি, ঠিক আছে? মানে আপনার পড়াশোনার ক্ষতি হয় ভাই, এমন কোনো কিছু আপনি আপাতত চালায়েন না, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া ভালো দিকও আছে, কিন্তু এখন এই সময়টা না। কথা বুঝতে পারছেন? তাহলে আমাদের চ্যালেঞ্জের প্রথম কথা হচ্ছে যে আপনাকে ঘুমটা ত্যাগ করতে হবে, সোশ্যাল মিডিয়াটা বাদ দিতে হবে। 3 নাম্বার বা 2 নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা হয়তো এখন এক্সাম দিচ্ছেন, আপনারা এক্সাম দিচ্ছেন না। সো এই এক্সাম দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা হয় যে আপনাদের রেজাল্ট খারাপ হইতেছে ডে বাই ডে, সো আপনারা আরও বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছেন। সো আমি এই কথাটা বলবো যে আপনি যদি ডিপ্রেশনে যান, আপনার যদি টেনশন কাজ করে, ফ্রাস্ট্রেশন আসে, এটা যদি আসে তাহলে মনে করবেন যে আপনি রাইট ট্র্যাকে আছেন। কোন ট্র্যাক? রাইট ট্র্যাক, যে সঠিক পথে আছেন, ঠিক আছে? কারণ কি, it's part of journey, একটা জার্নির একটা অংশ। আমরা যখন ওই যে অ্যাডমিশন দিচ্ছি, আমাদেরও তো সেই হাল্লা 1,20,000 স্টুডেন্ট পরীক্ষা দিব, আমার কি চান্স হবে, এই যে এই টেনশন। ও তার আগে একটা কথা এখন বলতে হয় যে আপনি যদি এই 30 দিন চ্যালেঞ্জ আমার সঙ্গে চলতে চান, আমি তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবই, সেটা হচ্ছে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা কোর্স আছে যেটা ফিজিক্স এবং ম্যাথের, আহামরি টাকা না, অনলি 299 টাকা। 299 টাকা অনেক বেশি টাকা না, ফিজিক্সের জন্য 299, ম্যাথের জন্য 299, যেখানে আমি রিটেনও ইনশাল্লাহ করাবো। সো শেষ মুহূর্তে 30 দিন যদি আমার সঙ্গে চলতে চান, ঠিক আছে, সো আমার সঙ্গে তো সবসময় আপনারা কথা বলতেই পারবেন, কথা বলতে পারবেন না, কারণ আপনি আমার পেইড বেসের স্টুডেন্ট। আপনাদের যখন সমস্যা হবে আমাকে কল করবেন, আমাকে নক দিবেন যে ভাই আমার এই অবস্থা, এখন কী করা যায়, আমি ফ্রি থাকলে আপনাকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ, টেনশন করিয়েন না। হ্যাঁ, 30 দিন আমার সঙ্গে চলেন, আশা করি যে ভালো কিছু হবে। হ্যাঁ, ঢাবি হোক বা বাংলাদেশের যে কোনো একটি ইউনিভার্সিটি হোক, আপনার লাইফ ভালো কিছু হোক, এটাই তো চাই বড় ভাই হিসাবে, তাই না? তো আসলে হয়ে যেতে পারেন। আর দুইটা যদি নেন তাহলে 499 টাকা ফিজিক্স ম্যাথে। এই টাকা আসলে আর কমাইতে বললেন না, হ্যাঁ, এটা আসলে অনেক টাকা না, জীবনে তো অনেক টাকা অনেক জায়গায় খরচ করছেন, এই টাকা আপনার আসলে করি যে ক্ষতি হবে না। ওকে, সো আপনি রাইট ট্র্যাকে আছেন যখন আপনার ডিপ্রেশনটা কাজ করবে। তাহলে প্রথম কথা আপনাকে কিছু ত্যাগ করতে হবে, তার ভিতর সোশ্যাল মিডিয়া, ঘুম, এই জিনিসগুলো। অনেকে আছে কি প্রেম করে, আমি তো বড় ভাই, বড় ভাই হিসাবে এই সব কথা বলতেই পারি, কারণ আমি তো জানি পোলাপানের সিচুয়েশন রাইট কি নাও কি। হ্যাঁ, এই যে প্রেমে আসক্ত, প্রেম বানান কি এরকমই তো প্রেম, বাংলা হাতের লেখা তো ভুলেই গেছে। আপনার ভার্সিটি লাইফ উঠলে কিন্তু আবার সব ইংলিশ ভার্সনে লেখা, হ্যাঁ ইংলিশে লিখতে হয়। দেখেন এই প্রেমে জড়াই পড়ে, আমার একটা ফ্রেন্ডের গল্প বলি। ও ঢাকা, আমার হোম টাউন তো রাজবাড়ি, রাজবাড়ি থেকে ঢাকায় গেছিলো, ওর girlfriend right now Mymensingh medical কলেজে আছে, আর ও নাই বলি। তো ও খুবই ভালো একটা ছেলে ছিল, অনেক ভালো স্টুডেন্ট, মানে অনেক। হ্যাঁ, আমার ভিডিও আবার আমার অনেক ফ্রেন্ড সার্কেল দেখে, তো এই কারণে নাম টাম না বলি।
তো ছেলেটা এই ঢাকা শহরে যাইতো, মানে ঢাকা শহরে গেছিল, মা নিয়ে গেছিল, ফ্রেন্ড সার্কেলও ছিল, এক একজন এক এক দিনের ওর মা থাকে। 5জন ফ্রেন্ড গেছে, দেখা গেছে একজনের মা এসে 4 দিন থাকে, আরেক ফ্রেন্ডের মা এসে 4 দিন থাকতো। ঢাকায় যা হয় ফ্ল্যাট নিয়ে থাকে। তো কি করতো, এই যে ওই মেয়ের সাথে ওই কোচিং করা বাদ দিয়ে সেই আপনার ওই পাশে হাতির ঝিল ছিল, ফার্ম গেটে কোচিং করতো। এই সাইডে হাতির ঝিল ছিল, ওই পাশে আপনার সংসদ ভবন ছিল, এই সাইডে আপনার বসুন্ধরা ছিল, এই ঘোরাফেরা করতো, ঠিক আছে। দিন শেষে মেয়ে কিন্তু ভালো জায়গায় আছে। সো আপাত দৃষ্টিতে এই জিনিসগুলো যদি থাকে, দয়া করে এই 30 দিন আল্লাহর রাস্তায় দূরে রেখে দেন। আমি বলবো না যে আপনি এই জিনিসটা বাদ দেন। এখন কথা হলো যে ভাই কেন বলবেন না, কারণ আমার কথাই আপনি বাদ দিয়ে দিবেন, আপনার তাই মনে হয়। সো ফাও পেশাল পেরে তো লাভ নাই যে ভাই প্রেম বাদ, আমার কথা বাদ দিবেন না, আমি জানি, আপাত দৃষ্টিতে দূরে রাখেন। কথা বুঝতে পারছেন? এটা হচ্ছে বাস্তব কথা। হ্যাঁ, এগুলো দূরে রাখেন। 4 নাম্বার বিষয়, একটা সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট করবেন, সুন্দর একটা এনভায়রনমেন্ট, যেটা আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সুন্দর একটা পরিবেশ তৈরি করবেন, মাথাটা একদম ফ্রি রাখবেন যে ঢাকা ভার্সিটিতে যদি চান্স হয় তাহলে লাস্টের যার চান্স হবে, যে সর্বশেষ চান্স পাবে সে যেন আমি হই। আমি আবার বলতেছি, আমাদের এইটাও নাম্বার 0175228, আমার হোয়াটসঅ্যাপ 50809। আপনার যে কোনো সমস্যা হলে আমাকে ভয়েস দিতে পারেন। হ্যাঁ, আমি কেমন আছি ভাই, আপনার সঙ্গে দেখা করতে চাই, এগুলো বলার সময় আছে অনেক। হ্যাঁ, কারণ আমি একা একটা মানুষ। আমি আপনাদের দেখাইছি কয়টা বাজে, রাত 12:30 বেজে গেছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা, 12:30 বাজে। সো একসঙ্গে 3-4টা ভিডিও করি, এই যে দেখেন এক গেঞ্জি দেখবেন যে আল্লাহ 30 দিনই, হ্যাঁ, তার মানে ওই একটার পর একটা ভিডিও করে রেখে দিই আর একদিন একদিন করে ছাড়ি। সো ওই কোর্সের যে আমার স্লাইড আমারই বানাইতে হয়, ওই কমেন্টে রিপ্লাই আমারই দিতে হয়, কারণ একটা মানুষকে রাখতে তাকে টাকা দিতে হয়, আমার তো এত আহামরি টাকা নেই, কথা হচ্ছে না। আর মানুষকে টাকা দিয়ে আসলে স্যাটিসফাই হয় না, আমি যতটুকু পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। সো আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়েন। হ্যাঁ, কোর্সে ভর্তি হলে কি, মানে কোর্সে যদি ভর্তি হন তাহলে দেখা যাবে আপনাদের প্রতি অন্যরকম একটা গুরুত্ব কাজ করবে। হ্যাঁ, যখন বলবেন আমি পেইড বেসের স্টুডেন্ট, ফিজিক্সের জন্য রিটেন আপনার লাগবেই। হ্যাঁ, শেষ মুহূর্তে 25 দিনে আশা করি ভালো কিছু হবে ইনশাল্লাহ। হ্যাঁ, এতটুকু হতাশ হবেন না। সো আমি আপনার শেষ মুহূর্ত পর্যন্ত থাকবো। সো আমি এই কথাগুলো, হ্যাঁ, আর বেশি দরকার নাই যে আপনি 30 দিন চ্যালেঞ্জ যদি গ্রহণ করতে পারেন, আপনাকে কিছু জিনিস ত্যাগ করতে হবে, প্রথম কথা। 2 নাম্বার কথা যে আপনার ডিপ্রেশন যদি কাজ করে তাহলে মনে করবেন রাইট ট্র্যাকে আছেন, এই টাইমে এরকমই হবে, ঠিক আছে। এক সময় দেখবেন যে আরে কনফিডেন্স তো সেই, আবার দেখবেন যে তলানিতে চলে গেছে, এই মোমেন্টটা এইরকমই, আমি আবার বলতেছি। হ্যাঁ, 4 নাম্বার এই। এবং পরিশেষে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা বলার কথা ছিল আগে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে 5 নাম্বার, যে এই চ্যালেঞ্জের প্রথম কথা, আপনি যদি আছে মুসলিম হন, হ্যাঁ, 5 ওয়াক্ত নামাজ আপনাকে ছাড়া যাবে না, 5 ওয়াক্ত নামাজ, কথা বুঝতে পারছেন? এখন অনেক ধর্মাবলম্বী আছে, তাদের অনেক সম্মান দিয়ে আমি কথা বলতেছি, প্রত্যেকটা, আমি তো মুসলিম, মুসলিমের কাজ হচ্ছে অন্যান্য ধর্মকে তার রেসপেক্ট দেয়া, সে তার ধর্ম পালন করুক, আমরা তার বাধা দিচ্ছি না। এই যে মুসলিম আমার যে ভাই আছে তাদের উদ্দেশ্যে কথা যে 5 ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে, যে আমাকে একটা ছেলে আজকে নক দিছিল যে ভাই আমার তো মসজিদে যে নামাজ পড়তে 2 ঘন্টা লাগে, আর এইদিকে আমার বাসায় 1 ঘন্টা হয়ে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আল্লাহ তাআলা মানে কি বলে এটাকে, আল্লাহর খুশি করা মানে বোঝা যায় মসজিদে নামাজ পড়া হচ্ছে। এরকম হাদিস আছে যে মসজিদে নামাজ না পড়লে নামাজ কবুলই হবে না, বাসায় যদি পড়ে। কেউ শুনতেছে আজান দিচ্ছে, সে বাসায় নামাজ পড়লো কোনো কারণ ছাড়া, আমার অসুখ নেই বিসুখ নেই, আমি ভালো একটা মানুষ, বাসায় 2 মিনিটে 4 রাকাত নামাজ শেষ হবে না, মসজিদে যেতে, মসজিদ বানাইছে এই কারণে। এই এক্সকিউজ ভাই দেওয়া যাবে না। 24 ঘন্টা সময় তুমি যদি বলো যে মসজিদে যাবো না, তাহলে কি হবে ভাই? হবে না, তাহলে যাইতে হবে মসজিদে। এটা হচ্ছে প্রথম কথা, চ্যালেঞ্জ, এটা প্রথম কথা। বিশেষ করে আমার ভাইদের বলতেছি, মেয়েদের না, বোনদের না বলি। আর অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের তো অনেক সম্মান করি, ঠিক আছে, তাদের তো কখনো আসমত কিছু বলি না। ও তার আগে সেনকে একটা ভিডিও করছিলাম, একজন আমাকে রাজাকার কমেন্ট করছে, ঠিক আছে, যে আপনার কথাবার্তা এরকম। মনে করতে পারেন ভাই আমি রাজাকারই তো, তাই না? শেখ হাসিনা তো একসময় রাজাকারই বলছে, রাজাকারের সন্তানেরা 24-এ যদি আন্দোলন না করতাম তাহলে তার স্বাধীন হতো না, তাহলে তো আমরা রাজাকারই। এইগুলো মাইন্ড করি না ভাই, কারণ আমি ইউটিউবে ভিডিও করি, আমার ভাল লাগে ভিডিও করতে, কথা বলতে ভাল লাগে, এখানে ভিডিও করি। প্রত্যেকটা মানুষকে যে প্রত্যেকটা ভাইয়ের ভালো লাগবে বিষয়টা এমন না, তাই না? সোহাগ ভাইয়ের মতো মানুষ উদ্ভাসে যারা অনেকে হেটার্স হয়ে গেছে অলরেডি, হ্যাঁ, যে ভাই এই কথা ওই কথা, সো থাকবে, এটা স্বাভাবিক, it's part, এটা মেনে নিতে হয়, তাহলে জীবন সুন্দর। আপনি যদি মনে করেন যে আরে ও আমাকে এই বাজে কমেন্ট কেন করলো, হ্যাঁ, এই যে আমরা বলি না এসিএস কত টাকার মালিক, আল্লাহ তাআলা দিছে, মেনে নিতে হবে, ঠিক আছে। আপনার জেলাসি করায় লাভ নেই ভাই, আপনার এত জেলাসি করে লাভ আছে, বলে আপনার ক্যালকুলেটর হিসাব করে এই প্ল্যাটফর্ম কত টাকা ইনকাম করছে, এগুলো করা দরকার না। আল্লাহ তাআলা তার রিজিকে রাখছে, হয়েছে, মেনে নেন। আপনার রিজিকে থাকলে আপনারও হবে ইনশাল্লাহ। সবসময় মেনে নিতে শিখবেন, দেখবেন যখন মেনে নেবেন জীবন সুন্দর। এক আর এক, এক আর এক ইকুয়াল কত? 3। একজন বলতেছে 1 আর 1 যোগ করলে কত হয়? 3 হয়। এখন আপনি তাকে যতই বোঝান 1 আর 1 যোগ করলে 2 হয়, সে মানতেছে না, তাহলে আপনি মেনে নেন, আপনি মনে মনে বলেন ঠিক আছে 1 আর 1 যোগ করলে 3 হয়, দেখবেন সুন্দর, ভালো লাগা কাজ করবে, কিন্তু তর্কে যাবেন না, ঠিক আছে, তর্কে গেলে বিপদ। সো দেখা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, পেইড বেসের হইলে অবশ্যই, কারণ আমার কথা হলো কি যে 30 দিন আমার সঙ্গে থাকেন, 299 টাকা তো ফিজিক্সের জন্য, ম্যাথের জন্য 299, যদি ইন্ডিভিজুয়ালি হন 499 টাকা অল প্যাকেজ। সো দেখা গেল আমার সঙ্গে থাকলে হবে কি যে আমার একটা টান থাকবে আপনার প্রতি, হ্যাঁ, 30 দিন এই ডিপ্রেশন যখন কাজ করবে আমাকে কল দিবেন ডিরেক্ট, আমি একটা সময় দিয়ে দেবো যে আপনি এই টাইমে কল দেন, আমাকে ডিরেক্ট কল দিবেন। এবং ফোনে কল দেওয়ার চেষ্টা করবেন না, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে কল দিলে অনেক সময় কেটে দেই, অনেক সময় আমি নিজেও ব্যস্ত থাকি, ফোনে কল দিলে কলটা ধরি, টাকা খরচ করেন, হ্যাঁ, একটু ফোনে কল দিলে হয় কি মানে একটা অন্যরকম আগ্রহ থাকে যে ফোনে কল দিছে, এই হচ্ছে কথা, হ্যাঁ। সো আপনি যদি এইগুলো মানতে পারেন তাহলে ইনশাল্লাহ আমি কালকেই আপনাকে একটা রুটিন দিয়ে দিব, মানে এই ভিডিও যেহেতু দেখতেছেন যেদিন তারপরের দিনে রুটিন পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে রুটিনটা পাইতেছেন তাহলে একটা কমেন্ট করিয়েন যে ভাই রুটিন দরকার। ওকে, কথা হবে ইনশাল্লাহ। আর যে কোনো প্রয়োজনে আমাদের প্রথম কমেন্টে টেলিগ্রাম আছে, পেজ আছে, গ্রুপ আছে, ওইখানে জয়েন হয়ে থাকেন। দেখা হবে ইনশাল্লাহ কোনো এক পথে প্রান্তরে। ভালো থাকেন, সালামু আলাইকুম।